ময়দানে গেলেন মাঠে ময়দানে। আব্দুল্লাহ দেখতে পায় সর্প এসে নবীর মাথায় হাওয়া করে গায়। ফারিস্তারা দেখিবে বলে, ফারিস্তারা দেখিবে বলে লুকিয়ে থাকে কোন বনে, বলো গো শুনতে চাই, বলো গো শুনতে চাই। গায়ে হালিমা তোমার ঘরে কে এসেছে বলো না, বলো গো শুনতে চাই। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ মুহাম্মদ
হরদম জবান সে নিকালো পাক নবী হরদম জবান সে নিকালো।
মুহাম্মদ সাফিয়ানা মুহাম্মদ।
আমার বাবাজি ভাইরা, তাহলে সেদিকে লক্ষ্য করলে আল্লাহ নবীর জীবনী যদি বলা হয় ফুরাবে না বাবা, নবীর অলৌকিক ঘটনা ফুরাবে না, নবীকে ভালোবাসতে হবে। রাসূল বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ আখিরি জামানার উম্মাত উম্মাতানিরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানালাম, অতক্ষণ তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ তোমাদের আব্বা, মা, ভাই, বোন ইত্যাদি নিজের জানকে অপেক্ষা করে আমি রাসূলুল্লাহ আমাকে বেশি বেশি ভালো না বাসবে, অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার মুসলমান হওয়া যাবে না। সেজন্যই বাবাজি আল্লাহ পাক যেন আমাদেরকে আল্লাহ সিরাত, আল্লাহ নবীর মিলাদ শুনে আল্লাহ পাক যেন আমাদের আচরণ ব্যবহার আল্লাহ যেন আমাদের আমলে পরিণত করার আল্লাহ তৌফিক দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকটু জোরে আল্লাহুম্মা আমিন। অসমাপ্ত বক্তব্য, খামতি টানা বক্তব্য এই জায়গায় ইতি টানতে বাধ্য হলাম। আবার যদি কোনো সময় দেখা হয় আল্লাহ পাকের ইচ্ছায় আবারও।